হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো এই ভিডিওতে আমরা প্রবন্ধ রচনা শিখব, একটি গাছ একটি প্রাণ। তো চলো সেই আমরা রচনাটা পড়ি। গাছ আমাদের জীবনের অপরিহার্য অংশ। এক কথায় বলা যায়, একটি গাছ একটি প্রাণ। এই বাক্যটি শুধুই একটি উপমা নয়, বরং বাস্তবতার এক শক্তিশালী প্রতিফলন। গাছ শুধু প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য রক্ষা এবং মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য গাছের অবদান অপরিসীম। প্রথমত, গাছ অক্সিজেন উৎপাদন করে, যা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য। একটি পূর্ণবয়স্ক গাছ প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন সরবরাহ করে তা একজন মানুষ একদিনে শ্বাস গ্রহণের জন্য যথেষ্ট। এছাড়াও গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বায়ু বিশুদ্ধ রাখে। এতে করে বায়ু দূষণ কমে এবং গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণে সহায়তা করে। দ্বিতীয়ত, গাছ ভূমিক্ষয় রোধ করে। গাছের শিকড় মাটি আঁকড়ে ধরে রাখে, ফলে অতিবৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগে ভূমিধস বা মাটির ক্ষয় কম হয়। গাছ ছায়া প্রদান করে, তাপমাত্রা হ্রাস করে এবং গ্রীষ্মকালে পরিবেশকে শীতল রাখে। শহরাঞ্চলে গাছের উপস্থিতি তাপদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয়ত, গাছ বিভিন্ন প্রাণীর আশ্রয়স্থল। পাখি, কীটপতঙ্গ, বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী গাছের উপর নির্ভরশীল। শুধু তাই নয়, মানুষের জন্য গাছ ফল, ঔষধ, কাঠ, কাগজ ইত্যাদি উপকরণ সরবরাহ করে। তবে দুঃখজনক হলেও সত্য, আজকের দিনে মানুষ নিজ স্বার্থে নির্বিচারে গাছ কেটে ফেলেছে, বনাঞ্চল ধ্বংস হচ্ছে, যার ফলে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগের হার বৃদ্ধি, ওজোন স্তর ক্ষয়, এইসব কিছুর পেছনে গাছ নিধন একটি বড় কারণ। এই কারণেই আমাদের উচিত গাছ লাগানো এবং রক্ষণাবেক্ষণে সচেষ্ট হওয়া। একটি গাছ একটি প্রাণ, এই কথাটির অর্থ বোঝা এবং সে অনুযায়ী দায়িত্ব পালন করা প্রতিটি মানুষের কর্তব্য। একটি গাছ মানে শুধুই একটি গাছ নয়, বরং একটি জীবনের উৎস, একটি পরিবেশের রক্ষা কবচ। সর্বোপরি বলা যায়, একটি গাছ একটি প্রাণ। এই সত্যটি আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যেতে হলে আজ থেকেই গাছের গুরুত্ব অনুধাবন করে সবাইকে সচেতন হতে হবে। আসুন আমরা সবাই মিলে অন্তত একটি করে গাছ লাগাই এবং তাকে আগলে রাখি, যেন সে বড় হয়ে আরও অনেক প্রাণের রক্ষাকর্তা হতে পারে।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।